আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমরা চলে এসেছি চৌমাথা কাঁচা বাজারে। চলেন দেখি কাঁচা বাজারে কী রকমের কাঁচামালের দাম এবং শীতের সময় শীতকালীন কি কি সবজি পাওয়া যাচ্ছে কাঁচা বাজারে। আসুন আমাদের সাথে বাজারটা ঘুরে দেখি, কাঁচামালের দাম সম্পর্কে জানি। মিষ্টি কুমড়োর কেজি কত করে বিক্রি করেন?
আপা বিক্রি করে যাইয়া 50 টাকা করে।
50 টাকা।
হ্যাঁ, 45 টাকা বেশি।
আর এই যে মুরগি, এগুলো কি কি মুরগির ডিম? দেশি মুরগির ডিম কত করে আলি?
ওটা বেশি 80 টাকা, 80 টাকা বেশি।
কলমি শাকের মোটা কত করে? 15 টাকা। এ ভাই আছেন ভালো?
প্রথম তো উঠাইছে, বিপদে আছে, আমি আবার উঠাই।
ভাই ওই ইসের আপনার লাউ শাকের কত করে আটা?
লাল শাক কোয়ালিটি ভেদে দাম হয়, যেমন এইটা 60 টাকা রাখা যায় কোয়ালিটি সম্পন্ন মাল।
ওটা
আর একটা আছে 50 টাকা আছে, একটা আছে 40 টাকা আছে। যেমন লাউ সেম সেম
আর এই পাশের এই যে আপনার ওই যে মৌসুমি কীরকমের বিক্রি করেন?
কেজি 160,
160 টাকা কেজি।
যেটা স্থানীয়টা। আর উত্তর অঞ্চল দিয়ে যেটা আসবে ওইটা বিক্রি হবে 100 টাকা, 120 টাকা, কারণ ওইটা খরচা কম এবং মালের কোয়ালিটি ভালো না, তো এটা আপনার চোখে খাইবে না।
এই ফুলকপি কি কেজি কীরকমের?
ভাই বেশি আস 70 টাকা।
80 টাকা।
বড়ুলি ক্ষীরই পাতরুলি
সিমের কেজি কত?
সিম 100 একদম
একদম 100।
ফ্রেশ।
কাকা এই বেগুনের কেজি কত? বেগুনের
বেগুন আপনার 100 80
80 টাকা কেজি। আর আপনার এই যে শালগম
তারপরে 70 টাকা,
70 টাকা। আরে টমেটোর কেজি কত করে?
টমেটো 180 টাকা।
180 টাকা। ভাই পেঁপের কেজি কত করে ওগুলো? 25 টাকা। আর এই যে সিম 100 টাকা।
ভাই, এই সিমের কেজি কত? 100 টাকা। আর এই শালগম 80 টাকা।
আমি কম দামে আমার কেনা দামে লাস্ট।
একদম কত টাকা?
80 টাকা।
একেবারে লাস্ট 70 টাকা রাখেন।
বেশি কই নি।
একটু বড় দেন ভাই। ভাই, ওই নতুন আলুর কেজি কত? 120 টাকা।
ইশাক, ইশাক, সাতটা ডিম নিয়ে নে, সাতটা ডিম নিয়ে নে।
দেশির দাম বেশি ভাই, এলাকার লাউ দাম বেশি। বিদেশ দিয়ে তো লাউ হয় না, লাউ তো সব লোকাল লাউ ভাই, এটা লোকাল লাউ।
ভাই, এই মূলার কেজি কত? 40 টাকা। এ ভাই, কত ফুলকপি?
দুই পিস দিদা।
ভাই, এই সিমের কেজি কত? 80 টাকা। এ ভাই, গাজর কীরকমের বিক্রি করে কেজি? কত করে কেজি? 180।
হ্যাঁ, আমি আইনে দেখি মামলা করছে।